রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সকলকে। কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর জানো তো, আগের থেকে কাশিটা আমার অনেকটাই কমে এসেছে, তবে এখনও হালকা হালকা আছে। আর এই যে এখন ছাদে এসেছি, এখন জানো কটা বাজে? এখন মোটামুটি ওই 6:35 মতো বাজে আর কি। আজকের দিনটা অনেক সকালে শুরু হয়েছে, উঠেছি প্রায় তখন 5:45 বাজে। আর আজকে যেহেতু অনেক সকালে ছাদে এসেছি, দেখো এখানে একটা পায়রা মুড়ি খাচ্ছিল, আর ওই দিক থেকে একটা বুলবুলি পাখি তো আমাকে দেখে টুক করে পালালো। কি বলতো, অনেক সকালে ছাদে আসলে না এইগুলো বেশ ভালো দেখা যায়, কিন্তু সব সময় আর কি ক্যামেরাবন্দি করাটা সম্ভব হয় না, কারণ পাখিগুলো তো আমাকে দেখলেই টুক করে পালায়। তো আজকে বললাম না অনেক সকালে দিন শুরু হয়েছে, তাই আজকে সকালে গাছের জলটাও অনেকটাই তাড়াতাড়ি দেয়া হয়ে গেল। আর জানো তো এখন তো ভালো বেশ গরম পড়া শুরু হয়ে গেছে, শীতের ফুলগুলো না আর আগের মতো অতটা ভালোভাবে ফুটছে না। কি বলো তো, ফুটছে কিন্তু পুরোপুরি ফুটছে না, একটুখানি কম ফুটেই না ফুলগুলো শুকিয়ে যাচ্ছে আর কি। শীতের সময় যে ফুলগুলো অত সুন্দর সৌন্দর্য দিয়েছিল, গরম পড়ার সাথে সাথে কিন্তু অনেক গাছই মারা যাবে। তবে চেষ্টা করবো প্রত্যেকটা গাছের ফুল থেকে না বীজ তৈরি করে রাখার, যাতে পরের বছর আবার বীজ থেকে নতুন করে গাছ করতে পারি। কি বলতো, দেখবে কেনা গাছ একরকম, কিন্তু নিজে বীজ ফেলে গাছ তৈরি করে সেই গাছে ফুল ধরানো মানে সে এক বিশাল আনন্দ। তো দেখবো সে সামনের বছর এরকম কোনো আনন্দের ভাগিদার হতে পারি কি না। এর মধ্যে কিন্তু আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখানে এসে কৌশিকের জন্য বানিয়ে নিলাম এক কাপ চা, আর এখানে করে নিয়েছি বাটার টোস্ট, কারণ আজকে হচ্ছে সোমবার, ওকে আজকে আবার কাজের জায়গায় ফিরে যেতে হবে। তো বলতে পারো সোমবারটা আসলে না আমার একদমই ভালো লাগে না, এই 2-3 দিন যা হই হুল্লোড়ের মধ্যে দিয়ে কাটে না, সোমবারটা আসলেই মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। তো এখানে কৌশিক রেডি হচ্ছিলো, ও এখনও এসে ওঠেনি। তো সেই ফাঁকে না এখানে যে জানলাগুলো ছিল সেগুলো আজকে তাড়াতাড়ি করে শুরু করে নিলাম। আর এই যে খেতে খেতে ধরো 5-7 মিনিট, এই 5-7 মিনিটেই যে আমাদের সারা সপ্তাহের কত প্ল্যানিং হয়ে যায় যে এটা করতে হবে, ওটা করতে হবে, এটা মনে করে করে নিও। আমি আবার বলে দিই যে এটা করবা, এটা এটি সব দিয়ে, মানে এই 5-7 মিনিটে মনে হয় যেন সারা জীবনের সংসারের কথা একবারে হচ্ছে। তো ওরা বেরিয়ে গেলে এই যে আমি একটুখানি রান্নাঘরটা দেখতে এলাম। এখনও তো দেখতে পাচ্ছ অনেক দিকে কাজ বাকি আছে, আজকে আবার মিস্ত্রি দাদারা আসবে, তো বাকিটা আবার তখন হবে। তবে যেটুকু হয়েছে সেটুকুই এখন দেখতে এলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আমার গত ভিডিওতে অহনা দাস দিদিভাই লিখেছে, তোমার শাশুড়ি থাকলে আজ খুব খুশি হতেন, ওনাকেও অনেক কষ্ট করে এই রান্নাঘরেই রান্না করতে হয়েছে। হ্যাঁ গো দিদিভাই, কথাটা একদম ঠিক বলেছ।
তো তোমাদের সকলকে জানাই আরও একবার সুপ্রভাত। তো আমার সুপ্রভাত তো আজকে অনেক আগে হয়ে গেছে। কি মন হলো জানো তো, আজকে সকালবেলা ঠান্ডায় ঠান্ডায় জামা কাপড় কটা কেচে উপরে দিয়ে এলাম আর কি, বাসি জামাটা কাচতে ঢুকেছিলাম, তারপর দেখলাম আশেপাশে যা রয়েছে সব কটাই তো জলে ধুতে হবে। গতকাল তো সার্ফে সব দিয়েছিলাম, সার্ফের কাছে আপাতত কিছু নেই, তো সমস্ত কিছু করে দিয়েছি।
কোনো জানো তো কাশিটা ঠিকঠাক কমেনি, বলতে গেলে 70% কমে গেছে। কী খেয়ে বলো তো? এই যে কি অ্যামব্রোডলি প্লাস। তো তোমরা কাশি কমানোর জন্য আমাকে অনেক কিছু বলেছিলে, তার জন্য তোমাদেরকে অনেক মানে thank you, স্বাগত বলবো না, অনেক thank you. But জানো তো এইটা খেয়ে চটজলদি কিন্তু ভীষণ ভালো কমে গেছে। হ্যাঁ, অ্যামব্রোডলি প্লাস, তোমাদের যদি কারোর কাশি থাকে তাহলে এটা ট্রাই করতে পারো। আমি বেশ ভালো উপকার পেয়েছি, চটজলদি কিন্তু সেরে গেছে। তো কৌশিক আর বাপি তো বেরিয়ে গেল, মানে কৌশিক স্টেশনে নেমে যাবে, বাপি আবার সাইকেল নিয়ে চলে আসবে। তো এখন আর এই মুহূর্তে কোনো কাজ শুরু করবো না, দিয়ে সকাল সকাল অনেক কাজ করে ফেলেছি আর কি, ঘরটা ঝাড়তে হয়ে গেছে। বাট এই যে বিছানাটা পড়ে রয়েছে তার একটাই কারণ, গতকাল মিস্ত্রিতে কাজ করছিল বলে আমার কিচ্ছু এডিট হয়নি। তো এখন শুয়ে শুয়ে বেশ খানিকটা এডিট করব। আর যেহেতু কৌশিক নেই, মানে ও তো আর একদিন বাড়ি থাকবে না, তো সেই জন্যে আর রান্নাবান্নারও অত চাপ নেই, কিছু একটা করে খেয়ে নেবো, মানে খেতে পারলেই হলো। আর তারপর আজকে তো মিস্ত্রিরা কাজ করবে, আবার সেই ওরা চলে গেলে সমস্ত ঘর টর মোছা আমাকে করতে হবে। কতদিন তো কৌশিক অনেকটা হেল্প করে দিল, আজকে সমস্তটা আমায় করতে হবে। তো সেই জন্যই ভাবছি একটুখানি বাদে থেকেই সব শুরু করবো। তো এখন খানিকক্ষণ এডিট করে নিই, তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আর আজকে তো অনেক সকালে উঠেছিলাম, তারপর গতকাল রাতে ঠিকঠাক ঘুমাতে পারিনি, কি জানি আমার একা মানে একদমই ঘুম আসছিল না। তাই যেই না আর কি শুয়েছি না, টুক করে আধ ঘন্টা মতো না ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন অনেকটাই লেট হয়ে গেছে উঠতে, তো লেট হয়ে গেছে, কিছু তো করার নেই, সমস্ত কাজই পাই টু পাই করতে হবে। তো এইখানে আজকে সকাল থেকে যে পরিমাণ রোদ দিয়েছে না, দেখো এইদিকে ওয়ালে যে গাছ দুটো ঝোলানো থাকে, তো সেই গাছ দুটোকেও না আজকে একটুখানি রোদে দিলাম। যতই এরা ইনডোর প্ল্যান্ট হোক, এদেরকে যদি পর্যাপ্ত পরিমাণে জল আর রোদ না দেওয়া হয় না, গাছের গ্রোথটা কিন্তু অনেকটাই কমে যায়। তো এখন এই যে বিছানাটাকে ঝেড়ে নেব। আর ঘরের মধ্যে দেখবে সব থেকে প্রথম কাজ যদি বিছানাটাকে ঝাড়া দিয়ে শুরু করা হয় না, তাহলে দেখবে বিছানাটা ঝাড়ার সাথে সাথে কিন্তু মনে হয় ঘরটা আমার আগের থেকে অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর আজকে আবার তাড়াতাড়ি করতেও হবে, কারণ আজকে যে আগের দিন দেখলে না টাইলস আর গ্রানাইটগুলো বসছিল, সেগুলো আজকে লাস্ট কাজ আর কি, ফিনিশিং টাচ দেবে। তো সেখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেও হবে কতটা কি বাকি আছে না আছে। আর এই দেখো গতকাল যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল না, তার অর্ধেক গোছানো হয়েছিল, বাকি অর্ধেকটা এখনও বাকি আছে। তো সেইটাই সকালবেলা করে গুছিয়ে নিলাম। আর এরপরে যে আমার আজকে কী দিন গেছে চলো তোমাদেরকে সাথে তো সবটাই শেয়ার করব। এই যে দেখছো এত সুন্দর ধীরে সুস্থে পরিপাটি করে কাজ করছি, লাস্টে এই কাজ আমার শেষ হয়েছে তখন বাজে হচ্ছে বিকেল 5টা। আর কি আজকে স্নানও করতে করতে 5টা বেজে গেছে। কেন বেজে গেছে চলো ভিডিও শুরু শেষে তো তোমাদেরকে সবটাই শেয়ার করব। তার আগে এই যে ঘরের যে কাজ কটা আছে, এই কাজ কটা করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নেই। আগের দিনের অনেকেরই কমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তবে সেগুলো আজকে সব শেয়ার করব। আমার গত ভিডিওতে গুয়াহাটি থেকে বিন্দিয়া দাস দিদিভাই বলেছে, তোমার ভিডিও অনেক দিন ধরে দেখি বাট কমেন্ট করা হয় না, প্লিজ রিপ্লাই দিও। দিদিভাই তুমি কমেন্টটা চেক করে দেখো, রিপ্লাইটা কিন্তু তোমার কাছে গতকালই পৌঁছে গেছে। আর কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিদিভাই যে গরম জলে স্টিম নাও দারুণ ফিল হবে। হ্যাঁ গো, এটা আমি মাঝে মধ্যেই নেই, তখন এত সুন্দর লাগে না, বিশেষ করে যে নাকটা বন্ধ হয়ে যায় সেটা এত সুন্দর ছেড়ে যায়। তবে কি হয় বলো তো, ওই যতক্ষণ গরমটা শরীরে থাকে ততক্ষণই নাকটা খোলা থাকে, তারপর আবার নাকটা বন্ধ হয়ে যায়।
আর কমেন্ট করেছিল স্বপ্না কুণ্ডু দিদিভাই, তুমি খুব চটপট করে কাজ করো আর কথাও বলো খুব সুন্দর, বেশ ভালো লাগে। Thank you দিদিভাই যে আমার এই সাধারণ জীবনযাপন তোমাদের এত ভালো লাগে। আর কমেন্ট করেছিল বৈশালীনাথ দিদিভাই, একটা সুন্দর রান্নাঘরের স্বপ্ন সব মেয়েরই থাকে, তোমার রান্নাঘরটাও খুব সুন্দর হয়েছে। Thank you দিদিভাই যে আমার এই ছোট্ট রান্নাঘরটা তোমার এত পছন্দ হয়েছে। তো এইদিকে ঘরের যা কাজ ছিল হয়ে গেছে। আর এই দেখো কৌশিক গতকাল এই বিস্কুটটা এনেছে, কি টুকটাক নাস্তা। আমার নামটা এত সুন্দর লেগেছে তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর জানো তো বিস্কুটগুলো যেরকম খাস্তা তেমনি খেতে সুন্দর, কিন্তু দেখো মাঝখানটা প্যাকেটটা কতটা ফাঁকা, মানে মানুষকে কীভাবে বোকা বানানো হয়, বাইরে থেকে দেখানো যাচ্ছে অতগুলো বিস্কুট, মাঝখানে দেখা গেল 4টে 5টা বিস্কুটই শেষ। তো বললাম না আজকে আর বেশি কিছু রান্না করব না, তো সেই জন্য এখানে এই যে বড় ফুলকপিটা আছে ওটা তো আর একদিনে খাওয়া সম্ভব হবে না, সারা সপ্তাহ অল্প অল্প করেই খেয়ে খেয়ে শেষ করতে হবে। দেখবে পয়সা দিয়ে কেনা জিনিস একটুখানি হলেও কিন্তু ফেলতে গায়ে লাগে। আর গতকাল এই যে নিচে কাজ হচ্ছিলো, তো দেখো সেই সবুজ গাছগুলো একদম মানে ধুলো মেখে পুরো সাদা হয়ে গেছে। তো ঠিক করেছি এদেরকে আর এখন নিচে নিয়ে যাব না, নিচের কাজটা সম্পূর্ণ হোক তারপরেই এদেরকে নিয়ে গিয়ে আবার রাখবো। তো এইগুলোকে একটুখানি ধুয়ে এখানে জানলায় দিয়ে দিলাম। একটু বাদেই তো তোমরা জানো এখানে ভীষণ সুন্দর রোদ আসে, তখন কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তো এখানে ফুলকপি আর মটরশুঁটি দিয়ে তরকারি করব, তো এখানে মশলাটা করে নেবো। এখানে সব সবজিও কাটা হয়ে গেছে। আর এই দিকে দেখো একটা জিনিস, এই এখনকার ফুলকপি একটি শেষের দিকে দেখেছো কীরকম ফুলকপিতে পোকা হয়েছে, মানে আমি যে এইভাবে দেখতে পাবো সত্যিই ভাবি না। আর এই জন্যই বলতে পারো আমি যখনই কিন্তু ফুলকপি রান্না করি আগে একটুখানি গরম জলে সেদ্ধ করে নেই, এই বেশিক্ষণ না, মিনিট দুয়েক মতো সেদ্ধ করলেই না ভেতরে যা ধরো পোকা থাকুক নোংরা থাকুক সমস্তটাই কিন্তু বেরিয়ে আসে। তো আজকে সকালে তো কৌশিককে বাটার টোস্ট করে দিয়েছিলাম, তো সেইটাই 4 পিস পাউরুটি ছিল, তো সেইটা দিয়েই আমি খেয়ে নেবো। এই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট। মাঝে মধ্যে না একার জন্য বিশ্বাস করো কিছু করতে ইচ্ছা করে না, কিন্তু ওই যে পেট তো মানে না, মন মানলেও। তো দেখলাম এই 4টে গরম গরম আছে, তাড়াতাড়ি খেয়ে নিই, তাহলে ওখানে এক ঝটকায় সমস্ত কাজ করতে পারবো। আর এরই মধ্যে কিন্তু এই 9টা মতো বাজে মিস্ত্রি দাদারাও চলে এসেছে, যার জন্য এই দরজাটাকে পুরো বন্ধ করে পর্দা দিয়ে দিলাম। কারণ এই ঘর তোমাদেরকে পরে দেখাবো, এত ধুলো হয়ে গেছিলো, ভাগ্যিস দরজাটাকে বন্ধ করে রেখেছিলাম। তো এখানে মিস্ত্রিদের সাথে কথা হচ্ছিলো যে এখানে আর কি কি করবে না করবে, কারণ আজকেই বললাম না ওদের শেষ কাজ, তো এখানে আর কি মাপজোক চলছিল। তো আমি খানিকটা কাজ দেখে ওপরে চলে এলাম, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ওখানে কাজ দেখলে হবে না, আমাকে তো আমার রান্নাবান্নাগুলোও করতে হবে, কারণ দিনের শেষে খিদে তো পাবেই বলো। তো এইখানে দেখো দু রকমের পাঁপড় আর কি, ব্যাট পাঁপড় অল্প কটাই ছিল তাই ভেজে নিলাম, আর এই যে গোল পাঁপড় এগুলোও ভেজে নিয়েছি, এগুলো আসলে ওই মশলা পাঁপড়। তো তখন দেখলে না ফুলকপির থেকে পোকা বেরোচ্ছিলো, তো সেই পোকাগুলোই এখানে এখন ফুলকপিগুলো বেশ ভালো ভালো করে দেখে দেখে প্রত্যেকটা পোকাকে ছাড়িয়ে নিচ্ছি, না হলে এই খাওয়ার সময় যদি পাতের ওপরে একটা পোকা পড়ে কীরকম গা ঘিন ঘিন করে উঠবে একবার ভাবো তো।
তো আমার গত ভিডিওতে বুদ্ধদেব আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছিল, আদা সামান্য নুন দিয়ে মুখের মধ্যে রেখে দাও, যখনই কাশি হবে চিবিয়ে নেবে, দেখবে কাশি কম হবে। হ্যাঁ গো, এটা আমিও জানি, কিন্তু কি হয় বলো তো, ওই কাশির সাথে সাথে না আদার রসটা আর চেপা হয় না, আদাটা মুখ থেকে বেরিয়ে চলে আসে, তো সেই জন্যই এটা করি না। আর নিয়োগী পৌলমী দিদিভাই বলেছে তেলে কখনো চিনি দেবে না, এতে ক্যান্সার হয়, তবে মশলা কষানোর সময় দিতে পারো। Thank you দিদিভাই এটা বলার জন্য, এটা আমি একদমই জানতাম না, প্লাস আমার এ সম্পর্কে কোনো ধারণাও ছিল না, তো তুমি ভুলটা ধরিয়ে দিয়েছো, আমি এবার থেকে খেয়াল রাখবো। তো এখানে রান্না শেষ করে এই যে 2 কাপ চা করে নিলাম, এখন নিচে গিয়ে চাটা দিয়ে আসবো।
তো আজকের মতো এই যে 12টা বাজতে 5, কাজ তো সমস্ত কিছু Complete হয়ে গেছে, শুধু বাকি আছে স্নান। মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, জাস্ট খানিকক্ষণ নিচে গেছিলাম, সারা মাথার ওপরগুলো ধুলো ভরে গেল। তো এখন শুধু আমার এই ঘরটাই মুছবো, বাদ বাকি আর কিচ্ছু মুছবো না, কারণ এই ঘরের দরজাটা বন্ধ দেয়া তো অতটা <coughs> ধুলো ঢুকছে না। নিচে এত পরিমাণ ধুলো না, আমি তো ভাবছি আমি একা একা পরিষ্কার করবো করে। কালকে তো তাও কৌশিক ছিল, ও ঝাঁট দিয়েছে, আমি জল দিয়ে মুছেছি। আজকে ঝাঁট জল সব একা একা করতে হবে, কখন যে সব শেষ হবে আমি জানি না। কালকের থেকে আজকে আরও বললো ধুলো অনেক বেশি হবে, কারণ কালকে অনেকগুলো টাইলসগুলো গ্রানাইটগুলো জল দিয়ে কেটেছে, বাট আজকে সবগুলো সাইজ করা তো কোনোটাই জল দেওয়া যাচ্ছে না, সব কিছু শুকনোই করছে, ধুলো পুরো পুরো পাউডারের মতো ওপর নিয়ে ছড়িয়ে আছে। খানিকক্ষণ গিয়ে দাঁড়িয়েছিলাম, মুখের ভেতরটা তো এত ধুলো হয়ে গেল, এসে আবার মুখ কুলকুচি করে ধুতে হলো। তো এখন আর কি করব, এখন দেখি পিসি কখন আসে। পিসি আসবে মনে হয় 12:30। তো পিসি এসে নিচের ঘরগুলো মুছুক, দেন আমি স্নান করে পুজো দেবো। অনেক দিন পর না আজকে এতক্ষণ ফাঁকা টাইম, যাক রাত্রে ঘুম হয়নি, এখন একটু চুপচাপ বসে নিজের মধ্যে সময় কাটাতে পারবো, কারণ অনেক পেন্ডিং ভিডিও আছে সেগুলো এডিট করতে পারবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আর আজকে সমস্ত টাইলস যেহেতু ঘরের মধ্যে কাটা হচ্ছে না, প্রচণ্ড ধুলো আসছে। দেখো এইখানটা মুছছি কীরকম সাদা হয়ে গেছে। তো দেখলাম বাসন তো এখানে রাখতে হবে, কারণ এই গামলাটা পিসিকে দিতে হবে, পিসি আবার বাসন মেজে রাখবে। তো ভাবলাম এখানে যা বাসন জমেছে সেগুলোকে সব এখানে সাজিয়ে রেখে না ওপর থেকে একটা কাপড় চাপা দিয়ে দেবো, তাহলে কালকে কাপড়টা ধুলেই আমার হয়ে যাবে। তো দেখো সেই মতো করেও দিয়েছি। আর এটা করার আরও একটা কারণ ছিল, কারণ এইখানে যে দেখো গ্যাস টেবিলটা রয়েছে না, এখানে না গ্যাস পাইপটা বার করার জন্য একটাও আর কি গর্ত মতো করা নেই, তো সেইটা করার জন্য ওখানে চাপা দিয়ে দিলাম। আর দেখো জাস্ট মেঝের অবস্থা, মানে পাউডার কাকে বলে। আর এইখানে দেখেছো বেসিনের পাশে ওরা একটা পার্টিশান দিয়েছিল, কি বিশ্রী লাগছিল না, ভাগ্যিস এসেছিলাম এখন নিচে, নাহলে ওই পার্টিশানটা দেওয়ার ফলে কিন্তু জিনিসটা দেখতেও প্রচণ্ড বাজে লাগতো, আর আমি তার থেকেও বড় কথা গুঁতো খেতাম খুব। দেখো বেসিনের পাশে কিভাবে এটা উঁচু করা রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এইবার দেখতে পাচ্ছ বাঁদিকে দেখো বেসিনের বাজে কীভাবে ওরা উঁচু করে দিয়েছে। তো ওদেরকে তো দেখার সঙ্গে সঙ্গে বললাম যে তুমি এটাকে এত উঁচু করে কেন লাগিয়েছো, শিগগিরই খোলো, না হলে আমার বাসন ধোয়ার সময় আমার কোনোতে আমি ধুপাধুপ ধাক্কা খাবো। তো ওদেরকে তাড়াতাড়ি করে এনে আর কি বেশি গ্রানাইটটা জমে যাওয়ার আগেই না ওদেরকে এখান থেকে খুলিয়ে দিলাম।
দেখো ভাবলাম কোনো কাজ বাজ নেই, চুপচাপ বসে থাকবো, ভাগ্যিস নিচে গেলাম, না হলে ভাবো তো ওইখানে একটা অত বড় মানে উঁচু পার্টিশন দিয়ে দিয়েছিলো, যার ফলে তো বেসিনে কোনো কাজ করতে গেলেই ওটাতে আমি কোনো দিয়ে একটা করে ধাক্কা খেতাম। কি বলতো, ওদেরকে বলা হয়েছিল যে একটু ছোট করে লাগাতে, কিন্তু ওরা যে ওরকম একটা পুরো পাঁচিলের মতো গেঁথে মানে মার্বেল বসিয়ে দেবে সেটাই তো বুঝতে পারিনি। ভাগ্যিস গেলাম, মানে বলি না মিস্ত্রিরা কাজ করলে ওখানে দাঁড়িয়ে না থেকে করালে একটা ওরা করে দিয়েই পালাবে। তো এখনও একটুখানি ওপরে এসছে, ওরা বাইরে কাজ করছে, তো বাইরে মানে রাস্তার বাইরেটাই কাজ করছে, কি করছে তোমাদেরকে পরে দেখাবো। এখন ওখানে পুরো কাজ হচ্ছে, এখন ভিডিও টিডিও তুলতে গেলে বাপি চেঁচামেচি করবে। তো এখন খানিকক্ষণ এখানে আমি বসবো, দিয়ে বাইরেটা কাজ Complete হোক, আর রান্নাঘরে এখনও বেশ কিছু কাজ বাকি আছে, তো সেগুলো Complete হবে, তো দেন আমি স্নান করবো। এখন স্নান করবোই না, কারণ নিচে তো মানে দেখলে কি পরিমাণ ধুলো, ওই ওপর নিচ ওপর নিচ করতে করতে এমনিই অবস্থা খারাপ হচ্ছে, তার মধ্যে মাথার অবস্থা তো আরও খারাপ হয়ে যাচ্ছে। ভেবেছিলাম আজকে শ্যাম্পু করবো, কিন্তু দেখলাম না, এই ঘর দোর পরিষ্কার করতে হবে, আজকে কোনো মতেই করা যাবে না, যা হবে আবার কাল দেখা যাবে। আজকেই ওদের কাজ সমস্ত শেষ হয়ে যাবে, কালকে থেকে আর মানে টাইলস বলো গ্রানাইট বলো এইসব কাটাকাটি কোনো ব্যাপার থাকবে না। তো এখন বললাম না 5-10 মিনিট এখানটা বসে তারপর নিচে যাবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো ওদিকে দেখলাম মিস্ত্রি দাদাদের কাজ অনেকটাই হয়ে এসেছে, তো ওরা এখন শেষ ফিনিশিংয়ের কাজগুলো করছে। তো এখন এই 1:30 মতো বাজে, আমি ভাবলাম খানিকটা কাজ এগিয়ে রাখি। তো এইখানে দেখো নাক মুখ চাপা দিয়ে সমানে শুধু ঝাঁট দিয়ে যাচ্ছি, আর এই করে আমার মাথার যে অবস্থা হয়েছিল তো বুঝতেই পারছো। তো আজকে তো স্নান করতে আমার অনেক লেট হয়ে গেছে, আর যেহেতু ঠান্ডা লেগেছে তা ও সেই জন্যে আজকে আর মানে শ্যাম্পুটা করবো না, শ্যাম্পুটা কাল করবো। তবে দেখো যে পরিমাণ ধুলো উঠছে না, মানে নাকে মুখের ধুলো ঢুকে যাচ্ছে, এমন বিস্তীর্ণ অবস্থা। তাও দেখো ওপরে তো কোনো কাজ হয়নি, তবুও হাওয়ায় হাওয়ায় এত ধুলো উঠেছে। তো ঝাড়টার দিয়ে গিয়ে একটু গেছিলাম নিচে, কারণ তোমাদেরকে আর একটা জিনিস দেখানোর। এই দেখো এখানে বাইরে না, এখানে আমাদের টাইলস ছিল না, এখানে নর্মাল সিমেন্টের করা ছিল। এবার না দরজা দিয়ে জল ঢাললে ওখানে খুব জমে যেত, তো সেই জন্য দেখলাম কুচো কাচা টাইলস রয়েছে, তো বাপি বললো এখানে বসিয়ে দেবে। তো দেখো এখানে টাইলসগুলো কিন্তু কারোর সাথে কারোর ম্যাচ নেই, ওই কোনো রকমে বসিয়ে দেওয়া হলো। তো এখানে আমি টেবিলের পায়াগুলোকেও পরিষ্কার করে নিলাম আর কি, যতটা কাজ আগে থেকে এগিয়ে রাখা যায়। তো এখানে দেখো ওই যে গ্যাস পাইপ ঢোকানোর জন্য নিচের রান্নাঘরেও একটা আর কি ফুটো করে নেওয়া হচ্ছে, আর এইটা না উপরের রান্নাঘরটাই ছিল না, কি গ্যাস টেবিলটাই ছিল না, তো সেইটাও না এখানে করে নেওয়া হলো, না হলে না খুব অসুবিধা হয় যখন এরকম গ্যাস রাখা হয়। তো দেখতেই তো পাচ্ছ কী পরিমাণ ধুলো উঠছে, মানে আজকে এত ধুলো হয়েছে না, তো ওরা তো যেতে যেতে প্রায় 3:30 বেজে গেল। তো তারপর এই যে ঝাঁটা নিয়ে আর জল নিয়ে আমার শুরু হলো যুদ্ধ, মানে এত বালি হয়েছিল না, মুছলে না প্রচুরবার মুছতে হবে, তো সেই জন্য ভাবলাম একবারে পুরো জল ঢেলে ধুয়ে দেই। তো নিচটা কোনো রকমে ধুয়ে টুয়ে নিয়ে এইবার যাবো ওপরে, ততক্ষণ নিচটা একটু শুকিয়ে যাক, তারপরে এসে মুছবো।
দেখো চুলটা তুলে ঠিক কাজের মাসি কাজের মাসি লাগে না, সত্যি নিজেকে এখন কাজের মাসি ফিলিংস হচ্ছে। শুধু নাইটিটার বদলে যদি একটা কোমরে কাপড় জড়িয়ে কাপড় পরানো যেত একদম পারফেক্ট হতো। মানে টাইম দেখলে হাসবে হাসবে। টাইম হচ্ছে 4:15। নিচটা সবেমাত্র জল ঢেলে ধুলাম, কারণ এত বালি না, যদি ন্যাতা দিয়ে করতে যেতাম বারবার ন্যাতা চোবানো, জল ফেলা, সমস্তটাই তো আমাকে করতে হবে। দেখলাম একবারে জল ঢেলে দেওয়া গেল, তো নিচে ফ্যান চালিয়ে এসছে, পুরো ওই মানে যেটা আর কি থপথপে যেটা জল রয়েছে সেটা জলটা শুকিয়ে যাক, দেন গিয়ে আর একবার মুছবো। ততক্ষণে ওপরের হাল তো আরও খারাপ, মানে পাউডার মানে পুরো পায়ের স্টেপগুলো গোনা যাচ্ছে এমন অবস্থা। তো আগে নিচটা মুছি, সিঁড়ি মুছতে হবে, মানে কোথায় না কোথায় ওই ধুলো গিয়েছে। কি আর করবো, কৌশিক বাড়ি থাকলে নয় ওর ভরসায় রাখতাম, ও তো আজকে সবে গেল, এখন তো আর আসছে না, ও এখন আসবে 5 দিন পর। 5 দিনের মধ্যে তো বাড়ি আর এরকম রাখা যায় না। করা শুরু করি। আর পিসিকে বললে পিসিও করবে না, মানে টাকা দিলেও করবে না এরকম অবস্থা, কারণ পিসির কোমরে ব্যথা, পিসি কোনো মতে সিঁড়ি মুছবে না। এইবার বলো আমি কোথায় যাবো, মানে এত হাস্যকর লাগছে। 4:15, এখনও চারিদিকে যা কাজ আছে আমার কমসে কম 0.75 ঘন্টা। তারপর খাওয়া, পুজো দেওয়া, ভগবান জানে কখন কি হবে। তো চলো আর বক বক করবো না, কাজ শুরু করি।
আর আজকে এই সারা বাড়ি পরিষ্কার করতে আমার প্রায় ঘন্টা দুয়েক লেগেছে। বুঝতেই তো পারছো পাথর কাটার ওই ধুলো যতই পরিষ্কার করো তাড়াতাড়ি কিন্তু যাচ্ছে না, আর এত তাড়াতাড়ি জলটা নোংরা হয়ে যাচ্ছে না, বারবার গিয়ে গিয়ে জল পাল্টাতে হচ্ছে আর মুছতে হচ্ছে। তো চলো এইগুলো করতে করতে আরও বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল সুহানা খান, আর্মি ফৌজান, প্রীতি, আর আরেকজন দিদিভাই জানতে চেয়েছে আমার কাছে ধনেপাতার বড়া কীভাবে তৈরি হয়। ঠিক আছে দিদিভাই, নেক্সট একটা কোনো ভিডিওতে শেয়ার করে দেবো। আর এইদিকে জানো কি হয়েছিল, এই যে ওপরের সিঁড়িটা দেখছো, এই সিঁড়িটা কিন্তু আমার একবার মোছা হয়ে গেছে, তবে নিচেরটা হয়নি। আর বাপি করেছে কি, বাপি স্নান টান করে নিচে সিঁড়ি দিয়ে উঠে আবার ওপরের সিঁড়িতে উঠেছে, আর সারা সিঁড়িটায় পুরো আলপনা করে দিয়ে গেছে। কি আর করা যাবে বুঝতে পারিনি, বাপি ভেবেছে হয়তো সবটাই আমার মোছা হয়ে গেছে। তো বলতে পারো আবার ওইটা দ্বিতীয়বার করতে হলো। আর এইখানটা দেখেছো মুছছি আর কীরকম পরিষ্কার হচ্ছে, মানে এত পরিমাণ এখানে সব ধুলো উড়ে গেছে না, মানে আমি বুঝেই পারছিলাম না আদৌ এগুলোকে আজকে আমি পরিষ্কার করতে পারবো কিনা। তো এইখানে তো তোমাদেরকে একবার করে দেখালাম, তবে প্রত্যেকটা জায়গা কিন্তু আমাকে আজকে দুবার করে পরিষ্কার করতে হয়েছে, তারপরে গিয়েই ভালোভাবে দাঁড়ানো যাচ্ছিল। আর এদিকে ওপরটাও পরিষ্কার করা হয়ে গেছে, এখন নিচটুকু করলেই হয়ে যাবে। তো আর আমার গতদিনের ভিডিওতে ঘরকন্যা থেকে Susmita দিদিভাই লিখেছে, আমারও বাড়িতে রঙের কাজ চলছে, কি যে সর্দি কাশিতে ভুগছি। হ্যাঁ গো দিদিভাই, একদম ঠিক বলেছো, এই ধোয়াধুয়ি করতে গেলে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। আর দেখো এখানে আমার সিঁড়ির রেলিংগুলো পর্যন্ত মুছতে হচ্ছে। ওই যে বললাম না আজকে বাড়িতে কাটাকাটি হয়েছে, প্রচুর ধুলো হয়েছে চারিদিকে। আর এইদিকে এক্ষুনি এই কাজগুলো আমার করার দরকার ছিল না, জিনিসপত্র তোলা, এগুলো স্নান করেও করা যেত। তবে কি হয়েছে, আমি তাড়াহুড়ো করে না গিজারের সুইচটা না দিয়ে লাইটের সুইচটা দিয়ে রেখেছি, তো যথারীতি জলটা ঠান্ডা হয়নি। তো আবার গিজারের সুইচটা দিয়ে এলাম, দিয়ে দেখলাম 5-7 মিনিট এইসব টুকিটাকি কাজগুলো করি, ততক্ষণে জলটা গরম হয়ে যাবে। কারণ আমি যা ধুলো মেখেছি স্নান তো এখন আমাকে করতেই হবে, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। আর এখন দেখবে শীত কিন্তু আগের থেকে অনেকটা কমে গেছে, জল ঢালতে অতটা কষ্টও হচ্ছে না।
তো আর আমার কতদিনের ভিডিওতে রাখি দিদিভাই লিখেছে তোমার নিউ কিচেনের জন্য কংগ্রেস। Thank you দিদিভাই, খুব শিগগিরই কিচেনটা আরও ভালোভাবে সাজিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর কমেন্ট করেছিল AR lifestyle vlog, Shampa De, Susmita আর মৌমিতা দিদিভাই লিখেছে দাদা বাড়িতে থাকলে তোমার মনটা ভালো থাকে, সেটা তোমার কথা শুনেই ভালো বোঝা যায়। হ্যাঁ গো, এটা একদম ঠিক কথা বলেছো। দেখবে কাছের মানুষগুলো বাড়ি থাকলে কিন্তু মন মেজাজে অনেকটা ভালো থাকে। আর কমেন্ট করেছিল বিপাশা দিদিভাই যে আদা অথবা লবঙ্গ মুখে রাখো তাহলে কাশি হবে না। কি বলো তো, কাশির সাথে ওটা আগেই আমার মুখ থেকে বেরিয়ে যায়।
তোমাদের সাথে এখন বহুক্ষণ বাদে দেখা হচ্ছে, বাজে হচ্ছে রাত 11:20। তো তখন তো সমস্ত কাজ শেষ করতে করতে 5টা বেজে গেছিলো। তারপর খাওয়া দাওয়া করেছি, তারপর উঠে সন্ধে দিয়েছি, দিয়ে এসে যে সেই যে আমি শুয়েছি, তোমাদের কিছু কমেন্টস চেক করছিলাম, আর তারপর একটু ঘুমিয়েও পড়েছিলাম। মাঝখান থেকে একটা খবর পেলাম, সেটা হচ্ছে আমার ইউনিভার্সিটিতে সার্টিফিকেট দিচ্ছে। এইবার রেজাল্ট কোথায় আছে সে তো মাকে বললাম, ওমা তুমি আগে আমার রেজাল্ট দেখাও, নাহলে আমার সারা রাত ঘুম আসবে না। তারপরে মা অনেক কাগজপত্র হাতড়ে হাতড়ে ফোনে ফটো তুলে পাঠালো, তারপর আমার শান্তি হলো না জিনিসটা ঠিকঠাক জায়গায় আছে। কি হয় দেখবে বলো তো, আমাদের মেয়েদের অর্ধেক জিনিস এই বাড়ি থাকে, অর্ধেক জিনিস ওই বাড়ি থাকে, আর কখন কোনটা কোথায় থাকে মানে ঠিকঠাক করে বলাই যায় না। তো আমার যতদূর মনে হচ্ছিলো রেজাল্টগুলো সব ওই বাড়িতেই আছে, বাট যতক্ষণ না চোখে না দেখতে পাচ্ছি ততক্ষণ তো শান্তি লাগবে না, কারণ রেজাল্টটা না পেলে আমি তাকে সার্টিফিকেট দেবে না, যেহেতু আমার রেজাল্ট তোলা হয়ে গেছে। তো এই তো হচ্ছে ব্যাপার। এখন মানে শুতে পারলে বাঁচি, প্রচণ্ড কোমরে যন্ত্রণা করছে। কালকে তো তাও কৌশিক অনেক হেল্প করে দিয়েছে, আজকে টোটাল বাড়িটা একা একা ঝাঁট দেওয়া প্লাস মোছা, তারপর সেটা 5টা অবধি টানা, বাপরে বাপ বিশাল আজকে কাজ ছিল। বাট সমস্ত কিছু যে ভালোই ভালোই Complete হয়েছে এটাই অনেক। আর আমার কিচেনটা এখন কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। হ্যাঁ, আর একটা জিনিস জানাবে আমাকে, এই নোজপিনটা পরে ভালো লাগে নাকি ওই যেটা স্টোনের একটা পরি সেটা পরে ভালো লাগে? যদি এটা পরে ভালো না লাগে তাহলে না খুলে ওইটা পরবো, কারণ এটা পরতে আমার একটু অসুবিধা হচ্ছে। এটা এতটা বড় তো, আর যেহেতু এতটা বড় পরি না, নাকের কাছে কেমন সুরসুর করছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা।